না না না, আমি খুবই এক্সাইটেড, কারণ গতবার আমি পেয়েছিলাম, আর আমার প্রত্যেকবারই মনে হতো যে এত ভালো আর্টিস্ট, ওনার নমিনেশন পাওয়া উচিত। সো এইবার নমিনেশন আছে এবং সমালোচকে আছে, যেটা আমার কাছে খুবই মানে কমফোর্ট জোন মনে হয় যে সমালোচকদের মানে বিচারে আসলে কোনো একটা কাজকে প্রাধান্য দেয়া এবং সেই অনুসারে কেউ যদি পুরস্কার পায়, সেটা আমার কাছে মনে হয় যে এটা খুবই রেসপেক্টেবল। তো যেহেতু সমালোচক ক্যাটাগরিতে নমিনেশন পেয়েছেন, তো এটা আমার জন্য খুবই আনন্দের। I am so happy for him.
রঙ্গিলা কিতাবের জন্য নমিনেশন, প্রদীপ ক্যারেক্টারের জন্য। ডেডিকেশন কি, পুরো টিমই তো আসলে ডেডিকেটেড ছিল আসলে, এবং সবাই মিলে কষ্ট করেছে। এই ক্যারেক্টারটা সবাই পছন্দ করেছে, ভালো লেগেছে, এবং সেই কারণেই হয়তো মানে মনোনয়নটাও এসেছে। তো আমি আশা করব যে অন্যান্য যারা নমিনেশন পেয়েছেন তারাও খুবই ডিজার্ভিং।
ভালো লাগে, আমি তো এটা খুবই এনজয় করি, কারণ যেটা হয় যে কাজে মাত্র ২-৪ জনের সাথে দেখা হয়, এইরকম একটা প্রোগ্রামে সবার সাথে দেখা হচ্ছে, সবার সাথে কুশল বিনিময় হচ্ছে, সো এইটা আমি খুব এনজয় করি, খুবই খুবই ভালো। দেখেন, আমি যদি খুবই মানে নিউট্রাল জায়গা থেকে বলি, মানে ভালো আছে মন্দও থাকবে, সাদা আছে কালোও আছে, দুঃখ আছে আনন্দও থাকবে। সব যদি মানে আমি জানি দেশের পরিস্থিতিটা এখন খুবই মানে একটা ক্রুশিয়াল টাইম লাইন যাচ্ছে আমাদের, অনেক রকমের সিচুয়েশনের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, কিন্তু তাই বলে কিন্তু মানুষের জীবন থেকে থেমে নেই। মানুষ কাজ করছে, মানুষের যা যা প্রয়োজনীয় জিনিস সেগুলোকে ফিল আপ করার চেষ্টা করছে। তার সাথে সাথে প্যারালালি আনন্দটাও ইম্পর্টেন্ট, না হলে কিন্তু সুস্থ থাকা যায় না বা ভালোভাবে কোনো কিছু করা সম্ভব না। তো এই যে ছোট্ট একটু আনন্দের মানে ব্যবস্থা, এটা আমি বরং বলি যে এটা অ্যাপ্রিসিয়েট করারই মতো, যে সকল প্রতিকূল সিচুয়েশনের মধ্য দিয়েও যে এই আয়োজনটা করা যাচ্ছে, সবাই সবার সাথে দেখা করতে পারছে, এই যে এতগুলো মানুষকে দেখতে পাচ্ছি একসাথে, এটা খুব দারুণ। অবশ্যই ধন্যবাদ দিব, অবশ্যই ধন্যবাদ দিব যে প্রত্যেক বছর এরকম একটা আয়োজন হয় এবং নানান রকমের কাজ নিয়ে এক রকমের আলোচনা হয়, একটা প্রতিদ্বন্দ্বিতা হয়। তো আমি অবশ্যই বলবো যে it's a very good.
ব্যস্ততা, কাজ, কাজ নিয়েই ব্যস্ততা, কাজ না থাকলে পরিবার নিয়ে ব্যস্ততা, ব্যস্ততা কোনো না কোনো সময় মানে সবারই থাকে। মানুষ তো ক্রিয়াশীল, ক্রিয়া যখন শেষ হয়ে যাবে তখন মানুষ মরে যাবে।